আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন B-DESH TV, সঙ্গে আছি আমি জয়ী হাসান। এবার কুয়েতে বাংলাদেশি প্রবাসীদের জন্য এলো এক বড় সুসংবাদ। দীর্ঘ ১৮ বছর পর অবশেষে বাংলাদেশি শ্রমিকদের জন্য শিথিল করা হলো কুয়েতের ভিসা প্রক্রিয়া। ২০০৭ সালে যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল তা এখন অনেকটাই শিথিল করেছে দেশটির সরকার। বাংলাদেশি শ্রমিকদের কঠোর পরিশ্রম এবং বাংলাদেশ দূতাবাসের নিরলস প্রচেষ্টার ফলেই এটি সম্ভব হয়েছে। বর্তমানে প্রায় ৩ লক্ষ বাংলাদেশি বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন কুয়েতে। মঙ্গলবার বাংলাদেশ দূতাবাসে অনুষ্ঠিত এক মত বিনিময় সভায় কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন জানান, দূতাবাসের প্রচেষ্টাতেই এই অগ্রগতি এসেছে। তবে শ্রমিকদের প্রতি তার পরামর্শ, সতর্ক ও সচেতন থাকুন। তিনি বলেন, ভিসার ধরন সম্পর্কে আগে থেকেই নিশ্চিত হন। সত্যায়িত ভিসা ছাড়া আসলে প্রতারিত হওয়ার ঝুঁকি থেকে যায়। এছাড়া পাসপোর্ট বা অন্য কোনো সমস্যায় সরাসরি দূতাবাসের নির্দিষ্ট বিভাগে যোগাযোগ করার অনুরোধ জানান তিনি। প্রবাসী সাংবাদিকরাও এ সময় কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন, যেমন অনেক সময় ভিসার ধরন গোপন রেখে উচ্চ মূল্যে বিক্রি করা হয়। রাষ্ট্রদূতের স্পষ্ট বার্তা, এই ধরনের প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। বাংলাদেশিদের জন্য কুয়েতে খুলেছে নতুন সম্ভাবনার দুয়ার। দূতাবাসের নির্দেশনা মেনে সচেতনভাবে এগিয়ে চললেই মিলবে সফলতা আর নিরাপত্তা। প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকুন, সঠিক তথ্য যাচাই করুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।